হ্যালো প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো ঝিনাইদহের শৈলকুপার এই শাহী মসজিদ সম্পর্কে। কথিত আছে প্রায় চারশো বছরেরও বেশি সময় আগে মুঘল শাসকরা স্থানীয় মানুষের নামাজ আদায়ের সুবিধার্থে এই মসজিদটি নির্মাণ করেন। এর দেওয়ালে ব্যবহৃত পোড়া ইট, চুন, সুরকি আর শিল্প সমৃদ্ধ খিলান আজও সেই যুগের নিদর্শন বহন করে চলছে। মসজিদটির সবচেয়ে মজার দিক হলো এটার বাইরে ছোট ছোট দেখালেও ভিতরে ঢুকলে অনেক বড় মনে হয়। এর গম্বুজ ও খিলানগুলো এমন ভাবে সাজানো যেটা একেবারেই মুঘল আমলের পরিচয় দেয়। স্থানীয় মানুষের মধ্যে একটি মজার বিশ্বাস আছে যে মসজিদটির চারপাশে অনেক গোপন সুড়ঙ্গ ছিল, যেগুলো ব্যবহার করা হতো নিরাপত্তা ও যোগাযোগের জন্য। যদিও এখন সেগুলোর বেশিরভাগ চিহ্ন মুছে গেছে। শাহী মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং স্থানীয় সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। তাই ভ্রমণ পিপাসু ও ইতিহাস প্রেমীদের জন্য এটি একটি অসাধারণ জায়গা হতে পারে। এক কথায় শৈলকুপার শাহী মসজিদ মানেই মুঘল আমলের কারুকার্য, রহস্যময় সুড়ঙ্গের গল্প আর গ্রামীণ ইতিহাসের অমূল্য ভাণ্ডার। অনেকে বলেন একসময় এই মসজিদে শাহী সৈন্যরা নিয়মিত নামাজ আদায় করতেন, আর বিশেষ দিনে এখানে আর বিশেষ দিনে এখানে জমায়েত হতো রাজকীয় আনুষ্ঠানিকতা। তাই একে শাহী নামেই ডাকা শুরু হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো মসজিদের গম্বুজ ও দেওয়ালের ভিতরে আজও সেই অতীতের ধ্বনি যেন শোনা যায়, যা ভ্রমণকারীদের এক ধরনের রহস্যময় অনুভূতি দেয়। প্রিয় দর্শক শ্রোতা, এই শাহী মসজিদকে ঘিরে রয়েছে একটি কবরস্থান, একটি পুকুর, একটি ঈদগাহ ময়দান, সেই সাথে রয়েছে নান্দনিকতার ছোঁয়ায় দৃষ্টিনন্দন প্রবেশের মুখে একটি গেট।
এই শাহী মসজিদ সম্পর্কে বাপ দাদারা করে গেছে, আপনারা করে যাচ্ছেন, বাপ দাদারা দেখে গেছেন।